কখনো আপনি সরাসরি দেখছেন যে অঞ্জনাদির সাথে ঝগড়া করছে মনি?
অনেক অনেক অনেকবার। আমি ওই যে হেলেনা জাহাঙ্গীরের একটা প্রোগ্রামে গেছিলাম সে উত্তরা তেরো নম্বর সেক্টরে। তো ওইখানে যাওয়ার পরে আমি তারপরে ওই যে আমাদের আরেকজন ভদ্রলোক আছে, অর্থ সচিব ছিলেন, কি নাম জানি উনি, তো উনি অভিনয় করেন, ওই ভদ্রলোক, আমরা আর অঞ্জনা বসে বসে, পীরজাদা হারুন একসাথে বসে বসে গল্প করতেছি।
পীরজাদা হারুন।
তো গল্প করতেছে, এর মধ্যে নাকি ওই মনি ছেলেটা উপরে গান গাইছে, গান গাইছে পরে এখন উপরে আইসা অঞ্জনাকে এক এমন একটা ভাষা, এমন ন্যাকেট একটা গালি দিচ্ছে, সে আমরা তো হা হয়ে তাকে আল্লাহ কি বলতেছে। আমি তুই কি বলতেছিস? বলে কি না আমার গান কেন শুনলো না, তুমিও তো শুনলো না। আমি তুই গান গাইতেছিস আমাদেরকে বলছিস, আর তোর এমন কি গান আছে যে এই গানটা শোনার জন্য আমাদের এত ই হইতে হবে। গেল এখানে চুপচাপ, তো সে লিফটের মধ্যে নামতেছে, সেখানেও তাকে অনেক বাজে ভাষায় গালি দিতেছে। আমি বলছি তুই কি জানোস উনি কতটা, তুই তোর মাকে চিনোস? তোর মা সারা পৃথিবীতে একজনই সেলিব্রিটি, তাকে এইভাবে গালি দিলে এই যে মানুষগুলা শুনতেছে না, কি বলবে তোর মাকে?
হুম,
তো অঞ্জনা আমাকে পাশে দিয়ে বলতেছে বলো বলো ওরে একটু ইয়ে কর,
বুঝাও বুঝাও।
ওরে একটু বুঝাও। তো গাড়ি পর্যন্ত গিয়ে আরো গালি দিতেছে। আমি কই এই চুপ, একটা কথা বলবি না, খবরদার।
উনি কি কোনো ব্ল্যাকমেলের শিকার হয়েছে?
ব্ল্যাকমেলের শিকার। এবং এরপরে যখন আমি আমি তো ওকে আমার গাড়ি দিয়ে অনেক সময় লিফট দিয়েছি, নিতাম, নেওয়ার পরে ওই গাড়ির মধ্যে, গাড়ির ওইখানে দাঁড়িয়ে সে বলতেছে ইয়া শিল্পী সমিতির সব অভিনয় শিল্পীরা সব বাস্টার্ড। আমি বলছি তোর থাপড়ায় একদম গাড়ি থেকে নামাই দিব, তুই কাদেরকে বলিস বাস্টার্ড? তোর মাও তো শিল্পী সমিতির লোক, আর বাস্টারদের প্রোগ্রামে তুই এখন যাইতেছিস, তাহলে তুই একটা বাস্টার্ড, তুই একটা বাস্টার্ড।
ইভেন আপনি সামনে উপস্থিত,
পরে অঞ্জনা বলে কি থাক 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 থাক, কিছু বললো না।
মানে ওরে
আমি কেন কিছু বলবো না, আমাদেরকে এই কথা বলবে।
ওর এমন করার কারণটা কি আসলে কখনো জানতে পারছেন না?
আমি আসলে ও মনে হয় অঞ্জনাকে কি জন্য ব্ল্যাকমেলিং করছে, কেন করছে, কি সমাচার আমি তো বলতে পারবো না কেন সে।
আরে আপা কিছু বলে গেছে আপনাকে মৃত্যুর আগে?
ও আমাকে বলছে যে তুমি আমাকে এক লাখ টাকা দাও, এক লাখ টাকা দাও, আমি বলবো। আমি কি তুমি কয়দিন আগে তিন কোটি টাকা পাইলা, টাকাগুলি কোথায়, তুমি যে এখন আমার কাছে টাকা চাইতেছো? বলে কি তোমাকে পরে বলবো পরে বলবো, আমার এই সর্বনাশ করে দিছে রিপন, আমার এই সর্বনাশ করে দিছে, আমি পরে বলবো তোমাকে।
রিপন, রিপনটা কি মেয়ে জামাই?
এইটুকু। রিপন হচ্ছে ওই যে মেয়ের জামাই, আমার সব শেষ করে দিচ্ছে, কেয়া আমাকে শেষ করে দিচ্ছে। এই
তখন সবসময় পরিস্থিতিও ভালো ছিল না, যার কারণে আপনিও
না আমি তো বুঝতে পারি নাই যে ও এত তাড়াতাড়ি মারা যাবে।
আরে।
মৃত্যু আসলে যদিও আল্লাহর হাতে,
ও একটু যদি বলতো যে আমার ছেলেটা আমাকে ধ্বংস করতেছে, তাইলে তো ওকে তখনই ধরতাম, আমরা সবাই ধরতাম। আমরা তো জানি যে ছেলেটা এরকম এরকম করতেছে, কিন্তু ওর জন্য তো আমরা কখনো ওকে কিচ্ছুই বলি নাই। বলছে থাক থাক, সব কিছুতে থাক থাক থাক, কিছু বললাম না। কেন বললো না? তো ওর ছেলে, আমরা কেন বলতে যাব? ও যেহেতু ই করে, ও যদি আমাদেরকে একটু বলতো যে তোমরা ওকে কিছু বলো, তাহলে কি ও এইভাবে থাকতে পারতো? আর ওর তো আমার মনে হয় আল্লাহ জানে অকালে ওর মৃত্যু হইতো না, তাই না?
হ্যাঁ, অকালেই চলে গেল।
তো অকালে চলে গেল না। আচ্ছা, এর মধ্যে আমি যখন অঞ্জনা টাকাটা চাইলো তখন মনি আমাকে বারবার বলতেছে যে আন্টি টাকা দাও, টাকা দাও। আমি বলছি টাকা দিমু, তুই ওকে কেন এই ডাক্তার দেখাস না? হ্যাঁ, তখন মনি বলে কি আম্মু ভালো আছে, আম্মু ভালো আছে, আন্টি তুমি টাকা দাও। তো যখন নাকি হসপিটালে নিয়ে গেলো, আমি মনিকে ফোন করলাম, কিরে হসপিটালে নিয়ে এলো, তুই আমাকে বলস নাই কেন? বল কি না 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 আন্টি, আম্মু সোমবারে চলে আসবে, আম্মু বলছে আম্মু ভালো আছে, আম্মু ভালো আছে, তাহলে তাকে সিসিইউতে কেন? তো বলে কি না না না, ওইখান থেকে ডাক্তার বলছে আম্মু ভালো আছে চলে আসবে, তুমি টাকাটা দিয়ে দাও। তাই আমি বলছি আমি টাকা জোগাড় করবো তারপরে তো দিব। তারপরে আমি গেলাম ইউনাইটেড হসপিটালে, সুচরিতা গেল, তারপরে বিপ্লব শরীফ গেল, আন্না গেল, আমরা গেলাম। যাওয়ার পরে আমি প্রথম ওকে দেখতে গেলাম ভিতরে, ভিতরে মাত্র দুইজনকে যাইতে দিচ্ছে, তার মধ্যে আমি প্রথমে গেলাম। যাওয়ার পরে ওর হাত কালো হয়ে আসছে, আর এখান দিয়ে স্যালাইন তারপরে ব্লাড দিচ্ছে। আমি ওকে একটু ধাক্কা দিলাম, ও শুধু এমনি করে তাকাইলো, আবার চোখ দিয়ে পানি পড়তেছে আমাকে দেখে। তা আমি বলছি কিছু বলবা? তো শুধু তাকাইলো, তাকায়া আর কিচ্ছু বললো না, হুম হুম এরকম করলো। তা আমি এটা দেখে না আমার এত খারাপ লাগছে, আমি চলে আসছি। আসার পরে সুচরিতা হেলেনকে বললাম তুমি যাও। ও গেল, ও যাওয়ার পরে ওকে জানি কি বলছে, ও ও তো বলে দিছে। যাই হোক, এটাই লাস্ট আমার সাথে দেখা, আমি আর যাইনি।
হ্যাঁ, আপনি আবেগপ্রবণ হয়ে যাচ্ছেন দেখলাম।
খারাপ লাগছে, খুব খারাপ। এটাই।
জন্মদিনে দেখা হয়েছিল মুক্তি আপার,
মুক্তির জন্মদিনে গেছে, তখন কিন্তু ওর জ্বর ছিল।
জ্বর ছিল।
হুম, তার আগে ওর পাটা ফুলে গেছিলো, ও পাড়া দিতে পারতো না। তারপরে এই আমাদের, আমি বলি তুমি ডাক্তার দেখানো কেন? কয় আমার ডাক্তার দেখাইতে হবে না, আমাদের এখানে তিন নম্বর এইতে ডক্টর নিজাম নামে এক ভদ্রলোক ছিল, ওনাকে বাসায় ডেকে নিয়ে ইঞ্জেকশন দিছে, ব্যথার ইঞ্জেকশন দিছে। দেওয়ার পরে ও একটু হাঁটতে পারছে, বলে কি আমি ভালো হয়ে গেছি, ভালো হয়ে গেছি। তারপরে সে ওই যে মুক্তির সে গেল, আইসা আবার পড়ে গেছে। আমি আবার একদিন আমার সেক্রেটারিকে নিয়ে ওদের জায়গার ব্যাপার নিয়ে আমি গেছিলাম, আমাকে ডাকছিল যে জায়গাটার ব্যাপারে একটু বিক্রি করে দাও আর এটা দলিলপত্র। আমি ওনাকে নিয়ে গেছি, উনি কিনবে। নেওয়ার পরে যখন গেছি ও বারবার উঠে বসে আর ঠাস করে পড়ে যায়। ওর এখানে দেখলাম যে ব্যথা মনে হয় কি জানি একটা দিয়ে রাখছে।
ব্যান্ডেজ করা।
ওইখানে রঞ্জনাও ছিল, আরেকজন ভদ্রলোক ছিল, হিন্দু ভদ্রলোক ছিল দাদা। তো ওইখানে মনি আমাদেরকে কাগজগুলো বুঝাই দিল। অঞ্জনা বারবার উঠতেছে, একটা কথা বলে আর মানে গলা আটকে যায়, আবার পড়ে যায়। তাই আমি বলছি তোমার থাক, তুমি কিছু বলতে হবে না, তুমি শুয়ে থাকো। আমরা ওই দলিলটা নিয়ে আসলাম, আনার পরে আর ওই কাজটা হয়নি।
ওটা কোন জায়গাটা কেনার জন্য আসলে?
এটা ওরা বলছিল হলো ইসে শ্যামলী আদাবর।
আদাবর।
হ্যাঁ,
ওই যে ফ্ল্যাটটা পেয়েছিলেন।
উনি দুইটা নাকি তিনটা ফ্ল্যাট পাইছিল, কিন্তু আমরা ওইখানে যেয়ে দেখছি যে ওইখানে স্কুল আছে, এইটা ডিস্টার্ব
আচ্ছা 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 আচ্ছা।
ডিস্টার্ব পরে আর এটা আমাদের ওই লোক নাই নেই।
ডিস্টার্ব বলতে কি আসলে মানে গ্যাদারিং?
ডিস্টার্ব বলতে কি সেটা এত কিছু তো আমি আপনাদেরকে বলবো না, এটা থাক ভিতরেই থাক।
বুঝছি বুঝছি। আচ্ছা, ওইটা ওইটাকে আপার ফ্ল্যাট ছিল।
আপার ফ্ল্যাট ছিল না, আপার নামে ছিল প্রথমে। তারপরে যখন আপার সাথে আপার হাজবেন্ড যে আনোয়ার, তার সাথে ছাড়াছাড়ি যখন হয়ে গেছে, তখন ওই ফ্ল্যাটটা আবার উনি লিখে নিয়ে গেছে ভদ্রলোক।
আনোয়ার, জি আনোয়ার রহমান। ও
কিন্তু মনি আমাদেরকে বলছিল যে এটা পর্চা টর্চা সব কিছু ওর নামে, মানে আপার নামে। কিন্তু আমরা যখন গেছি, যাওয়ার পর দেখি ওইখানে একটা স্কুল অলরেডি আছে, আর ওই জায়গাটা ও ওদের নামে না, অঞ্জনার নামে না, ওইটা ওরা অলরেডি নিয়ে নিচ্ছে। তো ওইটা তো আর বিক্রিও করা যাবে না, এই না, কারণ ওইটা অঞ্জনার নামে না, ওই জন্য ওইটা আর বিক্রি হয়নি।
না না, বুঝতে। হ্যাঁ, সরকারি প্লটটা কি হয়েছে বলছে কিছু আপনাকে?
সরকারি প্লটটা তো বিক্রি করে দিছে। তারপর কাঞ্চনে যে ইয়ে সিনেমা হলটা করতে, কমপ্লেক্স ওইটা করতে গেছিল, ওইটা তো ইসে আগস্টের পাঁচ তারিখে ওইটা ওই পোলা পান্ডা ওইটা ভেঙে টেঙে দিচ্ছে।
হ্যাঁ জি।
কিন্তু জায়গাটা ছিল, এখনও জায়গাটা স্টিল now আছে। এখন মনিরা কি করছে আমরা জানি না।
এটা এক্স্যাক্টলি ঠিকানাটা কোথায়? কাঞ্চন ব্রিজের আশপাশে
হ্যাঁ হ্যাঁ, আশপাশে এখানে।
ওইদিকে না? আচ্ছা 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 আচ্ছা।
হুম। আরেকটা জায়গা ছিল ওনার এগারো কাঠা ওই পুরান টাউনে, কি স্ট্রিট আছে না, ওইখানে উনি ওনার বাপ দাদার একটা ভিটা পাইছে, জায়গা পাইছে রঞ্জনা আর অঞ্জনা, ওইটা থেকে তারা তিন কোটি টাকা পাইছিল।
হ্যাঁ
ওই তিন কোটি টাকার এক কোটি ছেচল্লিশ লক্ষ টাকা তারা রিপনকে দিচ্ছে, অঞ্জনা তার ছেলে বউকে কি ব্যবসা বাণিজ্য কি কাজের জন্য। এটা আমাকে অঞ্জনা বলে গেছে যেই টাকাটা এখানে গেছে আর মনির নামে আমি একটা ফ্ল্যাট বুকিং দিছি, এইটা সে বলছে।
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাট বুকিং দিছে, অর্থাৎ টাকাটা কি পরিশোধ হয়েছিল ওই সময়?
বুকিং দিছে মাত্র, এখনো তো পরে টাকা পাবে ওইখান থেকে, তারপরে দিবে, এরকম এই ধরনের চিন্তা করি যে আমি মনিকে এস্টাবলিশ করে দিয়ে।
হ্যাঁ, এই ধরনের চিন্তা করেছিল। আচ্ছা আচ্ছা, এই যে ভাই থেকে ছেলে বানালো, কখনো জানতে চেয়েছিলেন বা কখনো প্রশ্ন করেছিলেন যে আসলে?
না, আমি জানতে চাই নাই। আমি এইসব ব্যাপারে ওকে কখনো, আমি কারো পারিবারিক ব্যাপারে আমি এসব নিয়ে কথা বলতে রাজি না, বা আমার আমার কেন আমি কেন না, আমার কোনো ইচ্ছা ছিল না, আমার অত ই না, ওইটাতে ই হয় না।
জি, মানে ওই সময় ইচ্ছা ছিল না আসলে ডিটেলস। হ্যাঁ জি,
সে যেহেতু বাবা ডাকে, আমার কেন উইলিংলি তাকে জিজ্ঞেস করবো তুমি ছেলের থেকে কেন বাবা ডাকতেছো?
যেহেতু দেখতে পাচ্ছেন একটা,
আর আমার সাথে এত বেশি গভীর সম্পর্ক অঞ্জনার, আমি তো এই কথাটা জিজ্ঞেস করতে পারি না।
রাইট,
আমি এটা জানি না কেন চাইতো, আমি বুঝতে পারি না। আমি অবশ্য দুইবার তাকে দুই লাখ টাকা দিয়েছি, তারপরে এক মাসের কথা বলে সে অনেক দিন দেরি লেট করে টাকাটা দিছে, পরে এক দেড় বছর ঘুরে দিছে ঠিকই, কিন্তু ওই যে মনি ছেলেটা, ও টাকাটা চাইলে ও উল্টাপাল্টা বকতো, টাকাও দিচ্ছি, আবার ওর বাজে কথাও শুনতে হইতো, সে অভিশাপ দিত যে এই সামান্য টাকা কেন চায়, টাকাটা তো তাকে ধার দেওয়া হয়েছে তাই না, কিন্তু সে বলতো আল্লাহর গজব পড়বে, কি জন্য টাকা চায়, এই সামান্য টাকা কেন চায়, এরকম করতে করতে তারপরে আমি প্রচণ্ড চাপের উপর রাখছি। রাখার পরে লাস্ট ওর মনে হয় এক মাস আগে, মারা যাওয়ার এক মাস আগে লাস্ট টাকাটা শোধ করছে।
না একটা মামলা করবে, সেই মামলার জন্য আসলে কেউ বাদী হইতে পারতেছে না, তার ইভেন তার আপন বোন।
আমাদের শিল্পী আগে তো বোলাকে, বোলা মানে ও রঞ্জনা, ওর ওর বোন, ছোট বোন, ও আমার বান্ধবী, বোলাও আমার বান্ধবী।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো রঞ্জনাকে মনি তো খুব ইসের উপরে রাখতো, ওকে বাসায় আসতে দিত না, ওর বাসায় যাইতে দিত না, ওকে ভয়ভীতি দেখাইতো। এখনো হয়তো বা এরকম কিছু সে করে রাখছে, এই জন্য হয়তো।
রঞ্জনা দিকে
হ্যাঁ, আর রঞ্জনাদির ছেলে তো বাইরে থাকে, ওনারা বুড়া বুড়ি দুইজন, ওরা ভয় পাচ্ছে যে এটা কিসের থেকে কি হয়ে যায়।
গার্ডিয়ান আসলে
আর আমাদের শিল্পী সমিতি তো আমি জানি না কি করবে।
না, আপনারা তো এখন নেতৃত্ব দিচ্ছেন।
আপা?
আমরা নেতৃত্ব দিচ্ছি, আমরা তারপরে আমি, মুক্তি, তায়েব ভাই, আমরা ইয়া বিপ্লব শরীফ, আমরা সবাই বলেছি যে আমরা এটা ই করেন, আমাদেরকে নিয়ে করেন, কি করবেন আমরা আসছি আপনাদের পিছনে। কারণ ওনারা যেহেতু নেতৃত্ব দিচ্ছে শিল্পী সমিতি, তো ওনারা যা করবে সেটা তো আমাদেরকে ই ফলো করতে হবে। ওনারা যদি আমাদেরকে ডাকে আমরা যাব, কোনো সমস্যা নেই।
আপা
কি বলবো, অঞ্জনার বাসা আমার বাসার একটা গলির পরে। অঞ্জনার সাথে আমার এত মধুর সম্পর্ক ছিল যে আমার বাসায় একটু রান্না করলে ওকে না দিয়ে আমি খেতে পারতাম না। আমার ওর বাসার বুয়াকে বলতাম যে বুয়াকে পাঠায় দাও, প্রত্যেকটা জিনিস একটু ভর্তা করলেও আমি সেটা ওর বাসায় পাঠিয়ে দিতাম। এবং আমার বাসায় যত দাওয়াত যত কিছু হইতো ও আমার বাসায় আসতো, প্রতিটা জিনিস। কিন্তু ওর মৃত্যুটা যে এত তাড়াতাড়ি হবে আমরা বুঝতে পারিনি। মারা যাওয়ার এক সপ্তাহ আগে ও আমার কাছে টাকা চেয়েছিল, কিন্তু আমি দিতে পারিনি। আমি বলছি যে আমি দিব, তুমি অপেক্ষা করো, কিন্তু সেটা সেই সময়টা ও আমাকে দেয়নি। আমি আসলে খুবই কষ্ট পেয়েছি এবং আমি এটা বিশ্বাসই করতে পারি নাই যে ও এত তাড়াতাড়ি আমাদের মাঝ থেকে চলে যাবে। আমি তো একা কিছু না, না না আমি তো একা কিছু না, যেহেতু তার রক্তের বোন আছে, সে যদি না নেয় আমি কিভাবে নিব?
আপনার বড় আপা বা আপনার খুব কাছের মানুষ ছিল। হ্যাঁ,
সবাই তো আমার দিকে আঙ্গুল তুলে তাকাবে, আপনার এত স্বার্থ কি, তাই না?
রাইট,
এটা তো আমাদের ফিল্ম জগৎ, তা আমি কেন নিব?
ফিল্ম জগৎ।
এখানে মিশা সওদাগর আছে, এখানে দিয়ে তায়েব ভাই আছে, এখানে আরো বড় বড় সবাই আছে না, সেখানে আমি কেন নিব? এইটা
আচ্ছা আচ্ছা আপা, এই যে কিংবদন্তিরা চলে যাচ্ছে ইন্ডাস্ট্রি থেকে এক এক আসলে সবারই মরতে হবে। অঞ্জনাদির মৃত্যুটাকে কিভাবে দেখছেন আপনি? চলে যাওয়া চলচ্চিত্রের জন্য কতটা ক্ষতি আসলে, চলচ্চিত্রের জন্য কতটা ক্ষতি?
এটা তো আল্লাহ নিয়ে গেছে, চলে যেতেই হবে, একদিন আমাদেরও যেতে হবে। অনেক বড় ক্ষতি হয়েছে, কারণ এইভাবে সবাই তো চলে যাচ্ছে। তারপরে আবার যারা নেক্সট জেনারেশন আসবে,
আপার সাথে কাজ হয় না আপনার, না অঞ্জনাদির সাথে?
কাজ হয় না, কিন্তু ওর সাথে আমার অনেক গভীর সম্পর্ক ছিল, হ্যাঁ, পারিবারিক সম্পর্ক ছিল, হ্যাঁ, বিচরণ ছিল।
আর আন্তরিকতার সম্পর্ক খুব কাছাকাছি সবসময় মানে বিচরণ ছিল, চলাফেরা সবকিছু। ছবি না হওয়ার কারণ কি আসলে ওই সময়টা উনি যখন চলচ্চিত্র ছেড়ে দিলেন তখন
মানে ওই সময়, যেই সময় ও ছেড়ে দিছে বহুত আগে, সে সময় আমরা আসি নাই।
চলচ্চিত্র নিয়ে ওনার ভাবনা ছিল কি আসলে জানতে পারছেন?
ও বলছিল দুইটা ছবি করবে, ও গল্প লিখতেছিল, বলছে যে আমি দুইটা ছবি করব, গল্প লিখতেছি, তারপরে তার ছবিগুলো হয়নি।
অঞ্জনা আপার আত্মার শান্তি কামনা করে বিদায় নিয়ে নেন আপা।
প্রিয় দর্শক, আপনারা আমার জন্য দোয়া করবেন, অঞ্জনা আপার জন্য দোয়া করবেন, উনি যেন বেহেশত নসিব করে, উনি যেন সেই দুনিয়াতে ভালো থাকে তার জন্য দোয়া করবেন, প্রবীরদার জন্য দোয়া করবেন, ওনার আত্মার শান্তি হোক এই জন্য দোয়া করবেন।
পরাজন্ম, হ্যাঁ।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।